Welcome my back to channel Sabina volgs. তো আমরা এই যে বিকালবেলাটা আবার বের হলাম আজকে একটু অমরাবতী পার্ক যাওয়ার জন্য। তো আরেকটা আরেকজন আমাদের ইউটিউবার আসছে, সেটাও তোমাদেরকে দেখাবো, সেটাও দেখতে পাবে। তো আমরা এই যে বেরোচ্ছি, দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, সব মুহূর্তগুলো তোমাদেরকে শেয়ার করব আজকে, সব কটা মুহূর্ত শেয়ার করব।
তিন চার পাঁচ।
তো দেখতেই পাচ্ছ আমরা সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি, সমুদ্রের ধারেই যাচ্ছি আমরা। যতটুকু পারছি, যেভাবে পারছি, জানি না ব্লগটা কেমন হচ্ছে। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই একটু এই ভিডিওটাকে না টেনে পুরোটাই দেখো। তো দেখতে পাচ্ছ আমরা আবার যাচ্ছি সেই সমুদ্রের ধারে। আমাদের একটা বন্ধু আসার কথা এখানে, তো সেটাই আমরা দেখা। তো দেখতেই পাচ্ছ এখন সমুদ্রের ধারে এলাম আমরা। তো এইগুলো যে দেখতে পাচ্ছ, প্লিজ ব্লগটা কেউ টেনে দেখবে না, এই ব্লগটা সবাই একটু দেখো, ঠিক আছে? সমুদ্র আমরা অবশ্য কালকে এখান থেকে রওনা দেবো। তো আসলাম একটু সমুদ্রের ধারে, দেখতেই পাচ্ছ এখানে সমুদ্রের উত্তল ঢেউ।
ভালো করে ধরবি। এখানে আয়, শুন যা বল। হ্যাঁ, পারবি না?
তো দেখতেই পাচ্ছ আমাদের যার ইন্তজার ছিল তারাই চলে এসেছে। আমাদের এই যে পুরো ফ্যামিলি দেখতেই পাচ্ছ এখানে সবাই, তো তাদেরই ইন্তজার আমরা সকাল থেকেই করছিলাম, ওরাই এখানে চলে এসেছে।
ওই যে মিঠুনদা ফ্যামিলিটা তুলে নাও।
এই যে এটা হলো আমাদের মিঠুন ভাই।
আচ্ছা, আমার স্ত্রী তো ওইদিকে গেছে। এ হচ্ছে আমার মা, এ হচ্ছে আমার মেজো ভাগ্নি, এ বড় ভাগ্নি, এ হচ্ছে দাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
তো চলো এখন আমরা দেখতেই পাচ্ছ আমাদের আরেকটা ইউটিউবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এখানে। তো চলো এখন সবাই আছে এখানে, সবাই আছে, সবাইকে দেখতে পাচ্ছ। চলো এখন আমরা যাই।